আমি আল্লাহ, আমি জীবন দেই আর আমি মৃত্যু দেই।
যখন মানুষ তার শক্তি ও সিংহাসন নিয়ে এতটা অহংকারী হয়ে ওঠে যে নিজেকে আল্লাহ মনে করে বসে এবং সৃষ্টিকর্তাকে আহ্বান জানায়, তখন প্রকৃতি নিশ্চুপ থাকে না। সে তার সবচেয়ে ছোট সৃষ্টির মাধ্যমেও সবচেয়ে বড় অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেয়। এটি নমরুদের গল্প, যে ব্যাবিলনের বিশাল সাম্রাজ্যের নিঃশর্ত সম্রাট ছিল। তার শহর সোনা, রূপা ও অপরিসীম জাঁকজমকে উজ্জ্বল ছিল। যখন সে তার সিংহাসনে বসত, তখন হাজার হাজার দাস, সেনাপতি ও মন্ত্রী তার সামনে সিজদায় লুটিয়ে পড়ত।
আমি আল্লাহ, আমি জীবন দেই আর আমি মৃত্যু দেই।
একদিন নমরুদের দরবারে তার সর্বশ্রেষ্ঠ জ্যোতিষী হাজির হয়।
হে বাদশাহ, আমি দেখেছি যে শীঘ্রই এক পুরুষ জন্ম নিবে যে আপনার ধর্মকে বাতিল করে দিবে।
আমি আদেশ দিচ্ছি, যাও সব মানুষকে বলে দাও যে আমার সাম্রাজ্যে কোনো পুরুষ তার স্ত্রীর কাছে যাবে না।
কিন্তু আল্লাহর সিদ্ধান্ত অটল ছিল। এই সময়েই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাতা গর্ভবতী হলেন। গর্ভধারণ লুকানো অসম্ভব হতে থাকল। তাই যখন প্রসবের সময় ঘনিয়ে এলো, তিনি এক গুহায় চলে গেলেন। সেখানেই রবের হুকুমে নবীর জন্ম হল। মা কলিজায় পাথর চাপা দিয়ে নবজাতক ইব্রাহিমকে এক কাপড়ে জড়িয়ে সেখানেই রেখে দিলেন। গুহার মুখ একটি ভারী পাথর দিয়ে বন্ধ করলেন এবং নিঃশব্দে ফিরে রওনা হলেন, যাতে কেউ জানতে না পারে। গুহার এই নিস্তব্ধতায় আল্লাহ নবজাতক ইব্রাহিমের জন্য তার বৃদ্ধাঙ্গুলি থেকে দুধ প্রবাহিত করে দিলেন। তিনি তেরো বছর পর্যন্ত সেই গুহাতেই ছিলেন। একদিন তার মা তাকে নিজ ঘরে ফিরিয়ে নিয়ে এলেন। এখন তার বয়স তেরো বছর। আজ্জার যখন বাড়ি ফিরল এবং ইব্রাহিমকে দেখে জিজ্ঞেস করল, এ কে যে এই সাম্রাজ্যে জীবিত রয়ে গেল? এ কে এবং কিভাবে বেঁচে গেল? যদিও বাদশাহ নমরুদ তো কঠোর নজরদারির আদেশ দিয়েছিলেন। এটা তোমারই ছেলে, যে তেরো বছর আগে গুহায় জন্মেছিল।
তোমার জন্য আফসোস। যদি বাদশাহ জানতে পারে, তাহলে আমার কি সম্মান থাকবে? উলামাদের মধ্যে মতভেদ আছে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা ছিলেন না চাচা ছিলেন না নানা ছিলেন। আজার বিব্রত ছিলেন, বুঝতে পারছিলেন না এই শিশুটির সাথে কি করবেন। কিন্তু যখন সে তার সন্তানকে দেখল, তখন তার হৃদয়ে অনিবার্য ভালোবাসা ভরে গেল। আজার ছিলেন নমরুদের মন্ত্রী ও বিশ্বস্ত ব্যক্তি। নমরুদ আজারকে জিজ্ঞেস না করে কোনো কাজ করত না। আজার মূর্তিও খোদাই করতেন এবং তার ছেলেদের সেই মূর্তি বিক্রি করার জন্য বাজারে পাঠাতেন। একদিন আজার ইব্রাহিম আলাইহিসসালামকেও তার অপর পুত্রদের মতো মূর্তি বিক্রির জন্য বাজারে পাঠালেন। কিন্তু নবীর পদ্ধতি ছিল সবচেয়ে ভিন্ন। তিনি মূর্তিগুলোকে দড়িতে বেঁধে মাটিতে হেঁচড়ে টেনে নিয়ে যেতেন। কে এই জিনিসের ক্রেতা হবে যা না ক্ষতি করে না উপকার করে? এভাবে মানুষ জানতে পারল যে এই যুবক মূর্তি মানে না। তারপর একদিন ঈদের সময় এলো। নমরুদ এবং শহরের সমস্ত লোক ইবাদতগাহের দিকে রওনা হল, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে মূর্তিশালার তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হল। এই সেই মুহূর্ত ছিল যার জন্য নবী অপেক্ষা করছিলেন। তিনি একটি বিশাল কুঠার নিয়ে মূর্তিশালায় প্রবেশ করলেন এবং একটি বড় মূর্তির গায়ে কুঠার দিয়ে সব মূর্তিকে টুকরো টুকরো করে দিলেন। তারপর কুঠারটি সেই বড় মূর্তির কাঁধেই রেখে দিলেন। যখন নমরুদ ও লোকেরা ফিরে এলো, তখন নিজেদের দেবতাদের এই দশায় দেখে রাগে পাগল হয়ে গেল। এটা কার কাজ? মূর্তিশালার এই হাল কে করেছে? সে জীবিত থাকবে না।
আমাদের একিন আছে, এটা ইব্রাহিমের কাজ।
সে মূর্তি মানে না।
তুমি এমন কেন করলে? আমার ভয় কি তোমার ছিল না?
কুঠারটা বড় মূর্তির কাঁধে আছে। আমার মনে হয় সেই ছোট মূর্তিগুলোকে ভেঙেছে। তোমরা কি জান না যে এই মূর্তিগুলো পাথরের তৈরি? এরা না বলতে পারে, না নড়াচড়া করতে পারে। তাহলে এই বড় মূর্তিকেই জিজ্ঞেস করো, সে বাকি মূর্তিগুলোকে ভাঙা থেকে বাঁচালো না কেন? তুমি পাগল নাকি? ওই মূর্তি দেখতে পায় না এবং একে অপরকে ভাঙা থেকে বাঁচাতে পারে না। এখন তোমরা আমাকে বলো যে বলতে পারে না, দেখতে পায় না, রক্ষা করতে পারে না, সে আল্লাহ কিভাবে হতে পারে? এই জবাব নমরুদের অহংকারে তীরের মতো বিঁধল। সে হতবাক হয়ে রইল, বুঝতে পারছিল না কি উত্তর দেবে। তারপর নমরুদ সৈন্যদের আদেশ দিল, একটি অত্যন্ত বিশাল আগুন জ্বালাও। তখন একটি অত্যন্ত বিশাল আগুন জ্বালানো হল, যার তীব্রতা মাইল দূর পর্যন্ত অনুভূত হতো। এখন সমস্যা ছিল, এত বড় আগুনের কাছে কিভাবে যাওয়া যায় এবং ইব্রাহিমকে আগুনে কিভাবে নিক্ষেপ করা যায়। একটি মহাযন্ত্র ক্যাটাপুল্ট বানাও, তার সাহায্যে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। আল্লাহ আগুনকে হুকুম দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। যখন নমরুদ এই দৃশ্য দেখল, তখন তার চোখ স্থির হয়ে রইল। হে ইব্রাহিম, তোমাকে আগুন কেন জ্বালাল না? এসব কিভাবে হল? নবী বললেন, এটা আমার প্রতিপালকের কুদরত, যার জন্য কিছুই কঠিন নয়। সময় কেটে গেল, কিন্তু নমরুদ তবুও আল্লাহর উপর ঈমান আনল না, বরং নিজেকে আল্লাহ মনে করতে থাকল।
আমি আল্লাহ, আমি জীবন দেই আর আমি মৃত্যু দেই।
একদিন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, তোমার আল্লাহকে? নবী বললেন, আমার রব তিনি, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। হে ইব্রাহিম, এই কাজ তো আমিও করতে পারি, তাহলে আমাকে আল্লাহ কেন মানো না? নমরুদের হুকুম হল, একজন কয়েদিকে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং অপরজনকে মুক্তি দেওয়া হোক। হে ইব্রাহিম, দেখলি, আমি একজনের প্রাণ নাশ করলাম এবং আরেকজনকে জীবন দিলাম। নবী মুচকি হেসে উত্তর দিলেন, আচ্ছা, আমার রব তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, যদি তুমি আল্লাহ হও তাহলে পশ্চিম দিক থেকে উদিত করো দেখাই। নমরুদ বলল, এখন আমি আসমানে যাব এবং ইব্রাহিমের আল্লাহর সাথে যুদ্ধ করব। নমরুদ তার সব সৈন্যকে বলল, তোমরা প্রস্তুত হও, আমরা যে কোনো উপায়ে ইব্রাহিমের আল্লাহর সাথে যুদ্ধ করব। সে তার সৈন্যদের এমন একটি বাহন তৈরির হুকুম দিল যা আকাশ পর্যন্ত পৌঁছাতে পারে এবং সৈন্যদের তিন দিনের সময় দিল। যদি প্রস্তুত না হয় তাহলে সবাইকে হত্যা করব। কিন্তু এমন বাহন তৈরি করা যা আকাশ পর্যন্ত পৌঁছায় কারও পক্ষেই সম্ভব ছিল না। সব সৈন্য বিব্রত ছিল। যদি বাহন প্রস্তুত না হয় তবে সবার মাথা কাটা পড়বে। চারটি ঈগল পাখি বেঁধে দাও, উপরে গোশত ঝুলিয়ে দাও, তারা উড়লে সিংহাসন আকাশের দিকে উঠবে। নমরুদ এই বাহনে চড়ে আকাশের দিকে রওনা হল। সে অনেক উচ্চতায় গেল, কিন্তু কোথাও আল্লাহকে দেখতে পেল না। যখন সে খুব বেশি উচ্চতায় পৌঁছালে তখন আকাশের দিকে একটি তীর নিক্ষেপ করল। আল্লাহ একজন ফেরেশতাকে হুকুম দিলেন তীরটিকে রক্তমাখা করে ফিরিয়ে তার দিকে নিক্ষেপ করতে।
এটা দেখো, আমি আল্লাহকে মারলাম।
এটা তার অহংকারের চরম সীমা ছিল। এখন প্রকৃতি জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। একদিন যখন নমরুদ তার বিশাল ও জাঁকজমকপূর্ণ সেনাবাহিনী নিয়ে বের হল, তখন আল্লাহ তার বিরুদ্ধে মানুষের নয়, বরং মশার এক বাহিনী প্রেরণ করলেন। আমরা এত মশার সাথে কিভাবে যুদ্ধ করব? সব লোক পালাতে থাকে এবং নমরুদও তার প্রাসাদের দিকে দৌড়াতে থাকে। নমরুদ প্রাসাদে পৌঁছালে, কিন্তু একটি মশা তার পিছু ছাড়ল না। তোমার কি হল? আমার পিছু ত্যাগ করছ না কেন? এবং হঠাৎ সেই মশা তার নাকের ছিদ্র দিয়ে ভিতরে প্রবেশ করল। কিছুক্ষণ পর সে একটি অদ্ভুত অনুভূতি অনুভব করল, যেন কেউ তার মাথার ভিতরে হাতুড়ি মারছে। মশাটি তার মস্তিষ্কের ভিতরে গুঞ্জন করতে, ঝাপটাতে এবং প্রতি মুহূর্তে নতুন যন্ত্রণা দিতে লাগল। নমরুদ প্রাসাদের মধ্যে পাগলের মতো দৌড়াত, দেয়ালে ধাক্কা খেত, মেঝেতে পড়ে যেত। আমার মাথায় জুতা মারো, জোরে মারো! এবং যখন কেউ জুতা দিয়ে তার মাথায় মারত, তখন নমরুদ মুহূর্তের জন্য স্বস্তি পেত, কিন্তু কয়েক মুহূর্ত পরে সেই যন্ত্রণা আবার ফিরে আসত। মশাটি আবার মস্তিষ্কে। নমরুদ এখন তার শাস্তি ভোগ করছিল। বছরের পর বছর নমরুদ এই শাস্তিতে আক্রান্ত থাকল এবং তার অহংকার ধুলোয় মিশে গেল। একদিন সে নিজ হাতেই মাথা পিটিয়ে পড়ে গেল। খাদেমরা দৌড়ে তার কাছে পৌঁছালে, কিন্তু এখন তার নিঃশ্বাস থেমে গেছে। সেই নমরুদ যে আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল, আজ মাটিতে মিশে গেল। আর এভাবে সেই বাদশাহ যে নিজেকে আল্লাহ বলত, একটি মশার হাতে মৃত্যুবরণ করল। এই পরিণতি শুধু নমরুদের নয়, বরং প্রত্যেক সেই মানুষের জন্য একটি বার্তা যে তার শক্তির উপর গর্ব করে। এটা প্রমাণিত হল যে অহংকার মিটিয়ে দেওয়ার জন্য কখনো কখনো একটি মশাই যথেষ্ট হয়।